আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Iqbal from Royal Gadget BD. আমি একটি লাইটের রিভিউ নিয়ে আসছি। এটি হলো GearUP KXK-686 multifunctional work light অথবা ফ্ল্যাট লাইট বলা যায়। আপনার এই যে এটা হলো লাইট, এটা হলো লাইটটি। আপনার এটা 50 ওয়াটের লাইট, এটা 4000 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে এটাতে। আর এই যে এটাতে কিন্তু প্রচুর আলো, মানে এটাতে আপনি ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবকিছু করতে পারবেন, প্রচুর আলো। এই যে পিছনে একটা ডিসপ্লের অপশন আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখার জন্য। এটা কিন্তু টাইপ সি এবং ওয়াটারপ্রুফ। আবার এটা কিন্তু আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। এই যে ইউএসবি পোর্টও দেওয়া আছে, তারপরে পিছনে এই যে ম্যাগনেট দেওয়া আছে, ম্যাগনেট দিয়ে আপনি যেখানে ইচ্ছা লাগিয়ে রাখতে পারবেন। তারপরে যে পিছনেও লাইট আছে, পিছনে ইমার্জেন্সি লাইট, রেড লাইট আছে। তারপরে যেখানে একটা টর্চ লাইটও আছে, এই যে দেখেন টর্চ লাইটের অপশনও আছে। তা আমি চলুন আপনাদেরকে এটা অন্ধকারে কি পরিমাণ আলো একটু দেখাই। এই যে এখন কিন্তু পুরো অন্ধকার, আমি দেখেন লাইটটা জ্বালাই, এই যে দেখেন পুরো আলোকিত হয়ে গেছে। এই যে তিনটা লাইট দেখছেন, পুরো আলো। এটা দিয়ে আপনি পুরো আলো করে ফেলতে পারবেন। এই যে দেখেন এখানে টোটাল 48টা লাইট আছে, তারপর পিছনে আরো লাইট আছে। তো এটি পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে। রয়্যাল গ্যাজেট BD ভিজিট করুন, আমাদের ওয়েবসাইট www.royalgadgetbd.com, অথবা ফিজিক্যালি চলে আসুন আমাদের শপে, কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারের পঞ্চম তলায়।